ইয়া রিনা আমানু তুবো ইলম্ মহিত সুহা ও আমার গোলাম ও আমার বিশ্বাস ইমান তোমরা তওবার মতন তোবা করো তওবার মতো তোবা করলে জীবনের সব গুনা মাফ করে দিতে পারে কে আপনি তওবার মতো তওবা আল্লাহ আপনার সব গুনা মাফ করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুনা মাফ করে দিবে কে অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দাকে ক্ষমা করে দেয় আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোনো লোক এখানে আছি বিশ্ব নিয়ে বলেছেন কুল্লুকুম খত্ব উন তোমরা সবাই পাপি সবাই খইরুল খতচা ইন আর ত ওয়া বুন আর এই সব পাপীদের মধ্যে সবচাইতে চাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বললেন তোমরা সবাই তোমরা ভুল কারি তোমরা সবাই আর এই তোমরা মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই পাপী পাপি পাপ করার পরে বা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লা এখন ঠিক কিনা পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপী আমার দাদা পাপী আমার চোদ্দ গোষ্ঠী পাপী চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ু আল্লাযীনা আমানু তাওবু ইলা নাসুহা ও গুলাম ত করো তওবাৰ মতো ত করলে তোমাদের জিন্দেগির সব গুনা মাফ করে দিবে কে বলিয়া আইবা দি আল্লা দিনা আলা আং ফুশি হিম্লা ত কেন তুমির অহ্মাদিল্লা ইন্ন বা হায়া কফিরুদ্দুনু বা জামিয়া ইন্ন হুঁ হুৱল ক আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছ নাফসের উপর জুলুম করেছ অন্যায় করেছ পাপ করেছ আমার রহমত থেকে নিরাশ হইও না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুণা ক্ষমা করে দিতে পারি চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লা তাই আসুমির রাহিল্লাহ আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে निराश হয় না ইন্নাহু লা ইয়আসুমির রূহ ইল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমও আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন निराश হতে পারে না নেভার লুজ होप নেভার গিভ আপ নেভার গিভ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ होप কখনো निराश হওয়া যাবে না মুমিন কখনো निराश হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরো সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছিয়ে আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুণা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে আল্লাহ বিশ্বনবীর আগের গুনাহও মাফ পরের গুনাহও মাফ বিশ্বনবীর জীবনে কোনো গুনা নাই তারপরেও বিশ্বনবী নবী বলেন والله লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়োমি সাবে মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোনো গুনাহ নাই মাসুম নবী তারপরেও বিশ্ব নবীর প্রতিদিন তওবা আর ইস্তিগফার পড়তেন কয়বার আপনি বলেন কয়বার আমি পড়ি কয়বার পা ফিন নবী মাসুম নবী যদি সত্তরবারের বেশি তওবা করে আমাদের করা দরকার কয়বার কথা বলে এজন্য সৈয়দান আদম আলাইসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সাইদানা আদম আলাইসাল্লাম কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করু না যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তালা নিজের মধ্যে রেখে দিলেন এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঢেলে দিলাম টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা বাস ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আসে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ড এর জন্য বয়ফ্রেন্ড এর ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করব ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কিনা আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের সগিরা গুনা করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের সগিরা গুনা করে দেয় কে আবার বিশ্ব বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমল নামাটা সবাব দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট ব্যালেন্স রিলিজিয়ান উই হ্যাভ গট ফ্রম আওয়ার লর্ড আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুণা আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সব আছে না নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুনশুটি করবেন সব আছে না নাই কিন্তু ভাবির সাথে করলে গুণা আছে না নাই শালির সাথে করলে কাজিনের সাথে করলে আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ভেলে দিলেন এক টুকরা নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এরপরে কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে কামড়াতে আসে ঠিক কিনা বাসুরের গায়ে হাত দেয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা করে মরে যায় টুকরা বাঁচানোর জন্য মা মরে যায় নাই আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলেজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছেটে ফোটা তোমরা পেয়েছ সৈয়দিন আদম থেকে শুরু করে আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যুগে কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমারে দয়ায় পূর্ণ আমার শরণ তোমার দয়াই পূর্ণ আমার শরণী সিদিন পড়ো আল্লাহ যে অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমাদের উপর আস্থা রাখবেন আমাদের আমল আমাদের এ আমাদের সালাত জাকাত এগুলো আমাদেরকে জান্নাতে নিতে পারবে আমাদেরকে জান্নাতে নিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া আর ভালোবাসা আমরা যে লোক দেখানো নামাজ পড়ি আবাদত করি আল্লাহর কসম এটা মিজানের পাল্লা রেখে দিলে এটার কোনো ওজনই হবে না আমাদের আসার জায়গা ভরসার জায়গা একটা সেটা হলো আল্লাহর দয়া চিল্লায় বলেন ঠিকা বানি ইসরাইলের এক আবেদ শত বছর আল্লাহর আবাদত করেছে ইন দ্য ডে অফ জাজমেন্ট আল্লাহ তাআলা আবেদকে বলবে উদখুলিল জান্নাতে বি রাহমাতি গো টু দ্য প্যারাডাইস আমার দয়ায় ভালোবাসায় জান্নাতে ঢুকে যাও ওই আল্লাহর অলি বলবে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যেতে চাই আপনার দয়া দিয়ে জান্নাতে যাওয়া লাগবে কেন আমি নামাজ তো কম পড়ি নাই জিকির তো কম করি নাই তাহাজ্জুদ তো কম পড়ি নাই আল্লাহ বলবেন তাই এত তাহাজ্জুদ পড়েছিস আমি যে চোখ দিয়েছি চোখের নিয়ামতের শুকরিয়ায় তো তোর আদায় হয় না আমার সাথে হিসাব করলি ওকে ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তো শত বছরের আবাদত এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাচ নেয় মতার সৌন্দর্য দেখার জন্য যে তোকে চোখ দিয়েছি দুটা চোখ নয় একটা চোখ আরেক পাল্লা রেখে দিলাম ওজন দেওয়ার পর দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলে ইউ হ্যাভ টু গো টু দ্য হেল ফায়ার তোকে এখন জাহান নামে যেতে হবে যা জাহান্নামে নামে যা এবার আল্লাহর অলি বলবে আল্লাহ মা ফোসাই দোয়া ওসাই জাহান্নামে যেতে পারবো না আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলবে নাও ইউ আর অন দ্য রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আস তুমি এতক্ষণ বেলাইনে কথা বলতেছিল আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কশ্চিন কালেও কেউ জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বলবেন উদখুল জান্নাতে বি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক কিনা শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে যদি শয়তান তাও বা করতো ইবলিস রেও মাফ করে দিত কে কিন্তু সে মাফ চায় নাই সে তার পাপের উপরে অটল ছিল ঠিক না শয়তান আর ইনসান এই দুয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে মাফ চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুনা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাপ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে টোয়েন্টি ফোর সেভেন সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তাআলা তওবা কবুল করে না এক হচ্ছে বাদাল গরগরা বাদাল গরগরা মালাকুল মাউত যখন এসে রুহ ধরে টান দেয় তখন গলায় গরগর গরগর শব্দ হয় বারাকুল মাউদকে দেখে ফেললে আর তো আবার কোনো সুযোগ নেই সেদিন মুসা আলাইসাল্লাম তার চেচ তো ভাই কারণকে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্নামা অতি তুহ আলা আইল মিন আমি আমার ইন্টেলেক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসাফ আলাইসাল্লাম বললেন তাহলে আজাবের অপেক্ষা করো কারণ বললো পারলে আজাব নিয়ে আস রব্বুল আলমিন বললেন সাফনা বিহি অবিদার হিল আর ও মুসা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনি কারণ তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইম নামে একটা জেলা আছে ওই জেলায় বহাইরা কারুন কারণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাবো কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাবো গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ সব সম্পত্তি দিয়ে বাসা আমারে আমি করলাম তখন কি তবার সময় আছে কথা কনাল ঘর ঘাড়া মালাকুল মাউত্র যখন দেখে ফেলবেন তখন তো সুযোগ আছে ফেরাউনেরও একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনা মিনাল মুসলিম আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনা মিনাল মুসলিম বানি ইসরায়েল রা যে আল্লাহর উপর ইমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোলাম আল্লাহ বলে দা টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদাল তো তওবা কবুল হয় না এই মৃত্যুর গর্বরানি পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুণা মাফ করে দিবে কে মাবুদ এত জান্নাত বানিয়ে আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান্নাম আমারও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লাকুদান নালাহুম আল মুস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে দেখতে পারে না চিল্লা এখন ঠিক কি না সৈতান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ও আইজ জাতি ওয়া জালা আলি ওতিফা আই কানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুনা করবে পাপ করবে অন্যায় করবে কোনো এক তফসির মাফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনা মাফ করে দেবো আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায় দেব তখন তুই কি করবি লা ফেরান আহ দা মুইয়াস্তা মফির উনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দেব। এই জন্য রবদুল আল আহ মিন বনে নিয়া আইয়ো হাল্লাদিনা মানু তু গুঁ ই লম্বা হি চৌবা সুহা তোবার মতো ত করো তোবার মতো ত করলে যত বড় অন্যাই হোক পাপ হোক গুনাহ হোক সব গুনা মাফ করে দিতে পারে কেক সেদিন আদুম আলাইসাল্লাম ভুল করলেন শত শত বছর কাটলেন। আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমারে শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা গলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লে না কো নান্না সিরি নামি ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিকই না এই আয়াৎ এই দোয়া দিয়ে যখন সেহেদান আদাম তাও বা করলেন মুহূর্তে তাও কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছে না নাই তিনি হ ফেরিজাম খ বেলি ওনার কাজে হচ্ছে গুনা মাফ করা শয়তানের কাজ ওয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করত আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সোমানালে পড়ে মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মনো কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাসানা নাই দুইটা সময়ে তাওবা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গার গারা মালাকুল মাউত দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তো অবাক করলে কবুল হবে আরেকটা হচ্ছে বাদা তুলু কেমতের এক দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবাক করলে কবুল হবে তখন তো আবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হপ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তবা করব কার কাছে